আমরা এখানে এসেছি যে আপনাদের দুই পক্ষ বা তিন পক্ষের কাদা ছোড়াছুড়ি মিটাতে না, আমরা এসেছি আপনাদের অ্যাডভাইস নিতে, যাতে করে আমরা যে দ্বাদশ সংসদ নির্বাচন করেছি আপনারা সবাই জানেন, দেখেছেন, যে পর্যায়ে আমরা নিয়ে গেছি মাত্রাটা তার চেয়ে মিনিমাম এক ধাপ আমরা উপরে উঠাবো, এটা চাই। সেই কারণের জন্য আমরা এসেছি, আপনারা আমাদেরকে বলেন। তো একইভাবে তারা কিন্তু অনেক প্রকার অনুযোগ অভিযোগ দেওয়া শুরু করলো। আমি বললাম দেখেন এগুলো শুনে আপনারা লিখিত দেন, লিখিত দেওয়ার পরে আমাদের রিটার্নিং অফিসারকে দেবেন, অবশ্যই আমরা এর এগেনস্টে অ্যাকশন নিব। এই নির্বাচন যেন সুষ্ঠু, অবাধ এবং উৎসবমুখর পরিবেশে হয় সেই কারণের জন্য আমরা তো সবসময় প্রতিজ্ঞাবদ্ধ এবং আমাদের কাজ আমরা করছি। আমাদের সঙ্গে প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সবাই, আনসার সবাই আছে, কিন্তু এক ধাপে চালিয়ে যাচ্ছি। কিন্তু আমি তাদেরকে বলেছি যে আপনারাও নিজেদেরকে নিজেরা সাহায্য করতে হবে, এবং এটাও বলেছি যে দেন আমাদের, আমার সঙ্গে যারা আছেন তাদের কোনো প্রকার আপনাদের ঘাটতি দেখেছেন কিনা, যেমন কোনো পক্ষপাতিত্বমূলক আচরণ, যেমন হচ্ছে আমরা কোনো কোনো ব্যাপারে আমি উদাসীন দেখছি না দেখেও ওনারা পরিষ্কার না, আমাদের প্রশাসন এবং রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু ভালোভাবে কাজ করছে, তারা আমাদেরকে বলেছে। সো আমরা একটা সুন্দর একটা মতবিনিময় অনুষ্ঠান শেষ করলাম। প্রশ্নই আসে না, প্রত্যেকটা ইউনিয়নে একটা করে ম্যাজিস্ট্রেট, প্রত্যেকটা আপনি আইন শৃঙ্খলার চাদরে ঘেরা থাকবে, কিচ্ছু করতে পারবে না। এই ধরনের যাদের অসৎ উদ্দেশ্য আছে, ভোট ডাকাতি, ভোট চুরি, পূর্বের জিনিস পুনরাবৃত্ত কোনোদিন এই বাংলাদেশে হবে না। আমরা কমিশন যতদিন আছি এখানে প্রমাণ সহকারে আমাদের বলুক যে ইসে ঠিক আছে কালো টাকা দিচ্ছে, কথোপকথন হচ্ছে, ভিডিও অডিও দিক, তারপর আমরা ইনকোয়ারি করে ব্যবস্থা নিব, কোনো অসুবিধা নাই। আমরা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে বিশ্বাসী, সকলের জন্য সময়, সে কোন প্রার্থী কার প্রার্থী এটা আমাদের কাছে বিবেচ্য নয়। আমি ভিতরে বলেছি যে জেনারেল যদি হয় আর সৈনিক যদি হয়, আমার কাছে সৈনিক আর জেনারেল সমান আছে প্রার্থী। যদি নেতা হয়, মন্ত্রী হয়, অথবা সে হয়, এবং যদি একটা কর্মী হয়, আমার কাছে আমাদের কাছে সব সমান। পরিষ্কার করে বলেছি কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হইতে পারে, একটা ওয়ার্কার হইতে পারে, আমাদের কাছে সমান, কোনো প্রকার বৈবিধ্য, সকলের জন্য সমান সুযোগ। আমাদের প্রশাসন, আমাদের আইন শৃঙ্খলা সকলের জন্য সব সর্বদাই সচেষ্ট। দেন দেন। আর কথা হচ্ছে যদি কোনো প্রকার কোনো কিছু হয়, সঙ্গে সঙ্গে সেই ভোট কেন্দ্র বন্ধ, একটা দুইটা পাঁচটা তো সব বন্ধ হয়ে যাবে। প্রয়োজনে আমরা আবার করব। প্রভাব কেমনে করবে, কিভাবে করবে, এত সোজা নাকি? ইনশাল্লাহ আপনারা শুধু সাথে থাকেন, আপনারা ভিডিও ক্লিপ ধারণ করেন, আপনারা আমাদের কাছে পাঠান, আপনাদের মিডিয়াতে প্রচার করেন।